আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ প্রথম ইনিংসে মাত্র দুইশো একুশ রান তোলে, যেটা আবুধাবির উইকেটে চ্যালেঞ্জিং পর্যন্ত না। আধুনিক ক্রিকেটে অন্য দলগুলো যখন তিনশো থেকে সাড়ে তিনশো রান করার প্রতিযোগিতা করছে, সেখানে বাংলাদেশ এখনও অ্যাটাকিং ক্রিকেট খেলা শিখতেছে। আজ থেকে দশ বছর আগে সবাই চিন্তা করত বাংলাদেশ কবে তিনশো রান করা শিখবে, কিন্তু সময় পাল্টেছে, বদলে গেছে ক্রিকেট খেলার ধরন, সেই সাথে বাংলাদেশ ভক্তদের ভাবনাও বদলে গেছে। এখন তারা ভাবে বাংলাদেশ পুরো পঞ্চাশ ওভার ব্যাট করা শিখবে কবে। এবছর আটটি ওয়ানডে খেলে সাতটিতেই বাংলাদেশ অল আউট হয়েছে, খেলতে পারেনি পুরো পঞ্চাশ ওভার এবং সাতটি ম্যাচে হেরেছে। যে ম্যাচটি জিতেছে সেই ম্যাচেও নয় উইকেট হারিয়েছে বাংলাদেশ। টপ অর্ডারের অধারাবাহিকতা, মিডল অর্ডারের ব্যর্থতা আর তার সাথে বাজে ফিনিশিং তো আছেই, বাংলাদেশকে প্রতিনিয়ত ভোগাচ্ছে। অধিনায়ক মিরাজ ধারাবাহিকভাবে রান করলেও তার বাজে স্ট্রাইক রেটের কারণে অন্য ব্যাটারদের ওপর চাপ সৃষ্টি হচ্ছে। আধুনিক ক্রিকেটে ওয়ানডেতে এমন স্ট্রাইক রেট যায় না। পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন মিরাজ, যা ওয়ানডেতে অধিনায়কদের মধ্যে চতুর্থ সর্বনিম্ন। তাছাড়া তার দুর্বল ক্যাপ্টেন্সি তো আছেই। অতিরিক্ত ডিফেন্সিভ মাইন্ডসেটে ফিল্ড প্লেসমেন্ট, সাথে সফল বোলারদের আক্রমণে নিয়ে না আসা এক প্রকার ক্রাইম। এই ওভারে উইকেট পেলে তাকে পরের ওভারে সরিয়ে নেওয়া, তার ওভার যদি সঞ্চয় করেন তাহলে আপনার বোর্ডে পর্যাপ্ত রান প্রয়োজন, কিন্তু এমন লো স্কোরিং নিয়ে সফল বোলারকে অ্যাটাকে না নিয়ে আসা এক প্রকার অদূরদর্শী। প্রতিপক্ষকে চাপ সৃষ্টি করার জন্য অ্যাটাকিং ক্রিকেট অত্যন্ত জরুরি। এই হারে বাংলাদেশের দু হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া করল। এখনও অনেক সময় ও ম্যাচ আছে, কিন্তু সবগুলোই বড় প্রতিপক্ষের বিপক্ষে। তাই এখন ভাবার বিষয়, আদৌ বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলবে কি?